বাংলাদেশের সাধারণ নির্বাচনের ঠিক আগে পর্দার আড়ালে চলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকগুলি হয়তো ঠিক করে দেবে দেশের ভবিষ্যৎ গতিপথ। তো কি হচ্ছে আসলে সেখানে, আর এর প্রভাবই বা কি হতে পারে? চলুন বিষয়টা একটু সহজ করে বুঝি।
ব্যাপারটা কিন্তু বেশ জটিল। একদিকে আছে অন্তর্বর্তীকালীন সরকার, আর অন্যদিকে দেশের দুটি বড় রাজনৈতিক শক্তি। প্রত্যেকেই দেশের ভবিষ্যৎ নিয়ে নিজেদের মতো করে ভাবছে, আর তাদের দাবিগুলো একেবারে ভিন্ন।
এই পুরো ঘটনার একেবারে কেন্দ্রে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি দেশের দুটি প্রভাবশালী রাজনৈতিক দলের সাথে আলাদা আলাদা করে বৈঠক করছেন, আর এই বৈঠকগুলোর দিকেই কিন্তু এখন সবার চোখ।
তাহলে কারা কারা আছেন এই আলোচনার টেবিলে? দেখুন, একদিকে অধ্যাপক ইউনুস এবং তার উপদেষ্টারা, অন্যদিকে আছে দুটি প্রতিনিধি দল। একটির নেতৃত্বে আছেন এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম, আর অন্যটির নেতৃত্বে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ তাহের।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই দুটো দলের মধ্যে আদর্শগতভাবে যোজন যোজন দূরত্ব, কিন্তু তারা সরকারের দরজায় কড়া নাড়ছে একই বিষয়গুলো নিয়ে। তাদের আলোচনার ভিত্তিটা কিন্তু একই।
আলোচনার মূল ফোকাস ছিল তিনটা পয়েন্টে। প্রথমত, একটা অবাধ আর শান্তিপূর্ণ নির্বাচন কিভাবে করা যায়। দ্বিতীয়ত, জুলাই সনদের বাস্তবায়ন, যেখানে বেশ কিছু সংস্কারের কথা বলা আছে। আর তৃতীয়টা সবচেয়ে স্পর্শকাতর, জুলাই হত্যাকাণ্ডের বিচার। আচ্ছা, তাহলে দলগুলো ঠিক কি চাইছে? প্রথমে আসি এনসিপির কথায়। তাদের মূল ফোকাসটা ছিল অতীতের হিসাব নিকাশের ওপর, মানে ন্যায় বিচার আর জবাবদিহিতার ওপর।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু কোনো রাগঢাক না রেখেই একদম পরিষ্কার করে দিয়েছেন তাদের দাবি। তারা বলছেন, নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্য একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে। মানে সোজা কথায় এনসিপির অবস্থানটা হল আগে বিচার, তারপর নির্বাচন। তাদের মতে পুরনো ক্ষত না সারিয়ে নতুন করে নির্বাচন করার কোনো মানে হয় না।
আর ঠিক এখানেই গল্পে একটা বড় টুইস্ট আসে। জামায়াতে ইসলামী এমন একটা প্রস্তাব সামনে আনল যা পুরো সমীকরণটাই পাল্টে দেওয়ার মতো, এবং যা এনসিপি এর দাবি থেকে সম্পূর্ণ আলাদা।
তাদের যুক্তিটা কি? জামায়াতের নেতা ড. আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন, জুলাই সনদের অনেক ইস্যুই জাতীয় নির্বাচনের সাথে জড়িত, তাই নির্বাচনের আগেই এই সনদের ওপর জনগণের রায়, মানে একটা গণভোট নেওয়া দরকার।
শুধু তাই না, তারা একটা বেশ প্র্যাকটিক্যাল পয়েন্টও তুলে ধরেছে। তাদের মতে নির্বাচনের দিনেই যদি গণভোট হয়, তাহলে তো দিনভর ভোটিং চলতেই থাকবে, যা একটা বিশাল ঝামেলার ব্যাপার। তাই দুটো আলাদা হওয়াই ভালো।
তাহলে দেখুন, বিভাজনটা ঠিক কোথায়। একদিকে এনসিপি চাইছে বিচারিক একটা সমাধান, একটা রোডম্যাপ, আর অন্যদিকে জামায়াত চাইছে জনগণের রায়, মানে গণভোট। এই দুই ভিন্ন চাওয়াই এখনকার রাজনৈতিক অচলাবস্থার মূল কারণ।
এখন প্রশ্ন হল, এই দুই পরস্পর বিরোধী দাবির মুখে অন্তর্বর্তী সরকার কি বলছে? তারা কিভাবে এই কঠিন পরিস্থিতি সামাল দেওয়ার কথা ভাবছে? প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দুই পক্ষকেই একটা কোর মেসেজ দিয়েছেন, সরকার পুরোপুরি নিরপেক্ষ থাকবে। তিনি খুব স্পষ্টভাবে জানিয়েছেন যে এই সরকার কোনো নির্দিষ্ট দলের দিকে ঝুঁকবে না। তিনি বেশ কিছু শক্ত প্রতিশ্রুতিও দিয়েছেন, যেমন একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার সবই করা হবে। তিনি ব্যক্তিগতভাবে প্রশাসনিক পরিবর্তনগুলো দেখবেন এবং নির্বাচন কমিশনের সাথে মিলেমিশে কাজ করবেন।
আর এর মধ্যেই একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হল, প্রধান উপদেষ্টা সরাসরি এনসিপিকে জুলাই সনদের সই করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি এই সনদকে জাতির জন্য মহামূল্যবান সম্পদ বলেছেন এবং চেয়েছেন সবাই এর অংশ হোক।
তো এইসব আলোচনার পর এখন কি অবস্থা? নির্বাচনের আগে রাজনৈতিক মাঠের ছবিটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার, আর একটা বড় বিভাজনও স্পষ্ট হয়ে উঠেছে।
মানে মূল প্রশ্নটা এখন একটাই, দেশ কি এগোবে বিচারের পথে নাকি গণভোটের পথে? একটা পথ বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল, অন্যটা সরাসরি জনগণের মতামতের উপর। কোন পথে হাঁটবে বাংলাদেশ?
একদিকে বিচার, আরেকদিকে গণভোট, আর মাঝখানে জুলাই সনদ। এই জটিল পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার কিভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচনের দিকে দেশকে নিয়ে যাবে, এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। আর এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।